সংখ্যানুপাতিক হারে নির্বাচন হোক কিংবা সিট ভিত্তিক নির্বাচন হোক, কোন নির্বাচনই বাংলাদেশের আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, তথা এই খুনি হাসিনার দলকে বাংলাদেশে প্রথম পর্যায়ে নির্বাচনই অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এরপরে এই দেশে কোনোদিন যদি মাপ ক্ষমা চেয়েও তারা নির্বাচনে আসে, তারা জনগণের ভোটে কোনোদিন নির্বাচিত হতে পারবে না। একটি গোষ্ঠী সুকৌশলে আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজকে জাতির সামনে উপস্থাপন করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চায়। আপনাদেরকে ভিডিওটা বুঝতে হবে। সুকৌশলে এটা উপস্থাপন করা হচ্ছে। যতদিন শেখ হাসিনার পতন হয় নাই, পাঁচই আগস্টের আগ পর্যন্ত সেই সকল ব্যক্তিবর্গের বক্তব্যে, ভিডিওতে, আলোচনায় আপনারা শুনতেন আওয়ামী লীগ বাংলাদেশে এক পার্সেন্ট ভোট পাবে না, আওয়ামী লীগের কোনো জনসমর্থন নেই। গোপালগঞ্জে পর্যন্ত শেখ হাসিনা যদি আমাদের কারো সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, ঠগার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এটাই বলেছে। আমি তো বলেছি সবসময়, এখনো বলছি। তাদেরই মধ্য থেকে কেউ কেউ জাতিকে বিভ্রান্ত করতে এসে উনিশশো ছিয়ানব্বই সালে কত পার্সেন্ট আওয়ামী লীগের ভোট, চুরানব্বই সালে কত পার্সেন্ট ভোট, দু হাজার আট সালে কত পার্সেন্ট ভোট, আঠারো চব্বিশ কত পার্সেন্ট ভোট, এই নির্বাচনগুলোকে জাতির সামনে এনে আওয়ামী লীগের পার্সেন্টেজকে জাতির সামনে প্রকাশ করে আওয়ামী লীগকে সুকৌশলে শক্তিশালী করার জন্য আবার মাঠে নেমেছে। কিন্তু বিতর্ক করছে ভিন্ন সাবজেক্ট নিয়ে, কিন্তু কৌশলে আপনার কাছে পৌঁছে দিচ্ছে যে আওয়ামী লীগের এত পার্সেন্ট ভোট আছে। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, দু হাজার আট সালের নির্বাচন ছিল কিসের নির্বাচন? প্রহসনের নির্বাচনের মধ্য থেকে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, যেই নির্বাচনে আওয়ামী লীগের কোনো পার্সেন্টেজ নাই। যাদেরকে আপনি পার্সেন্টেজ দিতে চান না, সেই দলগুলো বাংলাদেশের তিনশো আসনে নির্বাচন করেছিল কিনা? যেমন জামাত ইসলামের পার্সেন্টেজ অনেকে খুঁজে কম পায়, তো জামাত ইসলাম তিনশো আসনে কি নির্বাচন করেছে দু হাজার আট সালে কিংবা এর আগের দু হাজার এক সালে? তো তারা যখন বিশটা পঁচিশটা তিরিশটা সিটে নির্বাচন করে, তার ভোটের পার্সেন্টেজ ওই তিরিশটা আসন থেকেই হয়। এভাবে করে ইসলামিক বাকি দলগুলোর নির্বাচনও সেরকম করে তিনশো আসনের নির্বাচনের পার্সেন্টেজে করে নাই। বাংলাদেশের সর্ববৃহত্তর দল বিএনপি বাংলাদেশে এখনো জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে, তাদের পার্সেন্টেজ এককভাবে আওয়ামী লীগের চাইতে বেশি, আর যৌথভাবে জোটগতভাবে আসলে তাতেও তাদের বেশি। এটা হচ্ছে বাস্তবতা, এটাকে মেনে নিতে হবে। আর এই মুহূর্তে বাংলাদেশের কোন জনগণ চায় না যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, সে নির্বাচনের মাধ্যমে আর ওই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারার মাধ্যমে।
তাহলে আপনি পার্সেন্টেজ দেখিয়ে জনগণকে ভীতু করার কি লাভটা আছে? পার্সেন্টেজ দেখিয়ে জনগণের মধ্যে নতুন করে আপনার কি বলে আওয়ামী লীগ সম্পর্কে একটা আস্থা তৈরি করার জন্য আপনি মাঠে নামলেন কেন? আমি খুব অবাক হই, বর্তমানে কিছু কিছু ব্যক্তি এমন ভাবে কৌশলে মাঠে নেমেছে যে আপনাকে মনে করাচ্ছে আপনার উপকার করছে, কিন্তু ভিতরে ভিতরে তিনি আওয়ামী লীগকে আবার নতুন করে প্রমোট করার জন্য মাঠে ময়দানে নেমেছে। বক্তব্যের মধ্যে বলা হয় যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে, নির্বাচনে এই পদ্ধতিতে আসলে এত পার্সেন্ট পাবে, এই পদ্ধতিতে আসলে আওয়ামী লীগ এত পার্সেন্ট পাবে। কোন পদ্ধতিতেই যেখানে আওয়ামী লীগকে বাংলাদেশের নির্বাচনে আনতে আমরা চাই না, সেখানে আপনি নির্বাচনে এই পদ্ধতি আর সেই পদ্ধতির কি আছে? এরা খুনি, এরা লুটেরা। আপনি এদের খুন, লুট, তারাজ, হত্যা, ব্যভিচার, অনাচার এগুলো জাতির কাছে প্রকাশ করুন। আপনি কোন পদ্ধতিতে আসলে কত পার্সেন্ট পাবে এই পদ্ধতি তো আপনি বলে দিয়ে উল্টো তাদেরকে এস্টাবলিশ করার জন্য, মাঠে আনার জন্য আপনি ভিডিও কিংবা কন্টেন্ট ক্রিয়েট করছেন বলে মনে হচ্ছে। প্রিয় ভাইরা, অনেক গভীরের কথা বুঝতে আপনাদের সময় লাগতে পারে। আজ এই বাংলাদেশে সংখ্যানুপাত অথবা সিট ভিত্তিক কোন জায়গায় আওয়ামী লীগের স্থান এদেশের জনগণ দিবে না এবং এই খুনিদেরকে সেই জায়গায় পৌঁছতে দেওয়া যাবে না। আর সেজন্যই আপনাকে আমাকে অদম্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। এই দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমার ছাত্র ভাইয়েরা যে শহীদ হয়েছে, এই শহীদের রক্তের সাথে বেইমানি কাউকে করতে দেয়া যাবে না। তো এখানে আবার আওয়ামী লীগকে দেখলেন কোথায়? আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যারা নেমেছেন তারা এক বছর আগের ভিডিও দেখেন। আপনারা এই কেলিয়ে মেলিয়ে ভেসকিয়ে ভেসকিয়ে আওয়ামী লীগের ভোটার শূন্য বলেছেন, জিরো পার্সেন্ট ভোট নাই, এক পার্সেন্ট ভোট নাই, দুই পার্সেন্ট ভোট নাই, এরকম বক্তব্য দিয়েছেন। আর এখন দুই দিনের মধ্যে বললেন সংখ্যানুপাত হলে ভোট এত পাইতে পারে অথবা সিট ভিত্তিক আসলে এত পাইতে পারে। তার মানে আপনি চাচ্ছেন যে কোনো উপায়ে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। কেন আপনি নির্বাচনে তাকে চাচ্ছেন? বাংলাদেশের স্বাধীন চেতা কোনো মানুষ আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে চায় না, অন্তত এখন চায় না। কেন চায় না? তিনি খুনি। দুই হাজার মানুষ হত্যার পরেও সেই দলটাকে আমার সাথে কন্টেস্ট করার সুযোগ করে দেওয়ার অর্থই হচ্ছে আপনারা এই খুনিদের বিচার চান না। বাংলাদেশে এই খুনের বিচার হওয়া পর্যন্ত শেখ হাসিনাকে আইনের আদালতে এনে সমগ্র বাংলাদেশের মানুষের সামনে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার আগে আওয়ামী লীগের কোন ব্যক্তিকে নির্বাচনে প্রার্থী হওয়ার কোন সুযোগ দেওয়া মানে হচ্ছে শহীদের সাথে ভণ্ডামি, শহীদের সাথে প্রতারণা। অতএব আপনারা যারা তাদের পার্সেন্টেজ নিয়ে লাফালাফি করছেন, এটা এই শহীদদের সাথে প্রতারণার অংশ। আর বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে চাপে রাখার জন্য কৌশলের অংশ হিসাবে ব্যবহার করছে। কেউ কেউ ভারতীয় ট্রাম্প, কেউ কেউ আওয়ামী লীগের ট্রাম্প এই কার্ড ব্যবহার করার জন্য চেষ্টা করছেন, এই ট্রাম্প কার্ড ব্যবহার করে জনগণকে একটু উচকে দিচ্ছেন। কিন্তু জনগণকে অনুধাবন করতে হবে যে আমাকে উচকে দেওয়ার মধ্যে কি প্রতিষ্ঠিত হচ্ছে, তলে তলে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে দেওয়া হচ্ছে। আর এটাই চাচ্ছে আশেপাশের রাষ্ট্রগুলো বসে বসে যে যে কোনো মূল্যে যদি আওয়ামী লীগের যে একটা অবস্থান আছে এটা যদি জনগণকে জানান দেওয়া যায়, জনগণের মধ্যে একটা হোপ ক্রিয়েট হবে এবং তার মধ্য থেকে কিছু না কিছু তারা পাবে। এই ধরনের একটি ষড়যন্ত্র চলমান রয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশে শেখ হাসিনা আসতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আজ দিলাম আপনার সামনে, এই শেখ হাসিনা আসবে না। এই টাউট, এ মোনাফেক, এ বাংলার জনগণকে জানে যে এই দেশে আসলে তিনি এই দেশের জনগণ তাকে মাফ করবে না, এ আসবে না। তাকে নিয়ে এত হতাশার কিছু নাই, তাকে নিয়ে আপনারা এত অস্থির হওয়ার কিছু নাই। ওকে আনতে হলে বিচার প্রক্রিয়ার মধ্য থেকে তাকে আনতে হবে। এদেশে আওয়ামী লীগের আর কোনো অপরাজনীতি করার সুযোগ নেই। যেগুলো এখনো আছে সেগুলো ফেসবুক লীগ আর গুজব লীগের কারণেই বেঁচে আছে, এরাও থাকবে না ইনশাআল্লাহ। বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। হাইকোর্ট বিভাগের মাননীয় প্রধান বিচার বিচারপতি মাননীয় বিচারপতি জনাব গোলাম মর্তুজা মজুমদারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান গঠন করা হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি জনাব শফিউল আলম মাহমুদ, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরীকে সদস্য হিসেবে ঘোষণা করা হয়েছে। অতএব বিচার শুরু হলে আওয়ামী লীগের কাউরে আর খুঁজেও পাবেন না। অতএব এইসব ধান্দাবাজি বন্ধ করেন, আওয়ামী লীগের পার্সেন্টেজ হিসাব করা বন্ধ করেন। পারলে শহীদ হওয়া মানুষের জীবন গাথা সেই স্বপ্ন নিয়ে ভিডিও কন্টেন্ট বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। আওয়ামী লীগের কিছু গুপ্ত চরেরা বিগত দিনে আমাদের মতো পোশাক পরে, আমাদের মতো ফেস বানিয়ে, আমাদের মতো ডান সেজে, আমাদের মতো বন্ধু সেজে তারাই কৌশলে আওয়ামী লীগকে ডেকে ডেকে আনবে। গত কয়েকদিন আগে একজন ব্যক্তির নাম বলছিলাম, গোলাম মাওলা রনির ইতিহাস। অনেক এক থেকে তার ব্যাপারে কথা বলতে চেয়েছি, বলি নাই, দেখেছেন তো। এরকম একজন রনি নয়, বহু রনি আওয়ামী লীগের এখন ঘুমিয়ে আছে, যারা আওয়ামী লীগকে উপরে উপরে তুলে আনার চেষ্টা করবে, কিন্তু মুখে অনেক সময় সামনাসামনি শেখ হাসিনারও সমালোচনা করবে। আর আওয়ামী লীগ এমন একটা দল, ওদের যার খুশি তাকে যদি আপনি অপমান করেন তাতে তাদের কিচ্ছু আসে যায় না। ওই বিপদকালীন সময় যদি একটু আপনি তার পাশে দাঁড়ান তাতেই তারা সন্তুষ্ট। অতএব এই সকল পার্সেন্টেজ গুলো বন্ধ করে আওয়ামী লীগকে বাংলাদেশে আনা যাবে না, সেটার জন্য আপনার কৌশল অবলম্বন করে বাংলার মানুষকে জাগ্রত করুন, সেই উদাত্ত আহ্বান জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হতাশা লীগ গুজব লীগের সদস্যরা গত কয়েকদিন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে কু হচ্ছে, নতুন করে কেউ কেউ সেনাবাহিনীর ভিতরে মানে বিদ্রোহ করবে, এ ধরনের মন্তব্য তারা অনলাইনে অফলাইনে ফেসবুকে দিয়ে বেরিয়েছে। শুধু সেনাবাহিনীই নয়, এভাবেও বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হচ্ছে, যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর একটি বিদ্রোহী গ্রুপ সে তার ওখানে দখল দিবে, যমুনার উপরে হেলিকপ্টার ঘুরপাক খাচ্ছে, বিভিন্ন মন্তব্য করে জাতিকে বিভ্রান্ত করেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং এই গুজব লীগের ব্যাপারে যখন সারা বাংলাদেশ সোচ্চার হলেন, সাথে সাথে গুজব লীগ কিন্তু আবার গুজবের পদ্ধতি থেকে দুই একদিনের জন্য বের হয়ে আসছে। এই দুদিন পর্যন্ত কিন্তু আবার খুব একটা গুজব নিয়ে ব্যস্ত নাই, কারণ ওরা বুঝতে পেরেছে যে আমরা যে আহাম্মুখিটা করছি এটা জনগণ বুঝে ফেলেছে। আর আসলেই যে টাটকা আহাম্মক, এটা বুঝতে আর নতুন করে বই পুস্তক পড়তে হবে না যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সম্পদ সরকারের প্রধান নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিত্বকে নিয়ে যে বিভ্রান্ত ছড়িয়েছে, অথচ ইউনূস সাহেব আরামে আয়েশে বাসার ভিতরে ঘুমাচ্ছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সেনাবাহিনীতে তার বিশ্বস্ত আস্থা তৈরি করতে পেরেছিলেন বিধায় সমগ্র সেনাবাহিনী আজকের দেশ গঠনে সহযোগিতা করছেন। শুধু সেনাবাহিনী না, নৌ বিমান বাহিনী পর্যন্ত তাকে মেনে নিয়ে তাকে সহযোগিতা করে যাচ্ছে। তো এই সাগু গোষ্ঠীর সদস্যদেরকে, আওয়ামী লীগের হতাশা গোষ্ঠীর সদস্যদেরকে, ফেসবুক লিস্টের কর্মীদেরকে একটা সুন্দর নিউজ দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। আপনারা তো বলছেন সেনাবাহিনীর মধ্যে কু হচ্ছে, তো কু হলে কি কোনো সেনাপ্রধান দেশ থেকে বের হয়? যদি একটা রাষ্ট্রে অশান্তি বিরাজমান থাকে তখন কি কোনো রাষ্ট্রপ্রধান কিংবা রাষ্ট্রের ব্যক্তি মানে ওইরকম অশান্তি রেখে দেশ থেকে পালিয়ে যায়, বের হয়ে যায়, খুঁজতে যায়, কোথাও অনুষ্ঠানে অংশগ্রহণ করে? নিশ্চয়ই না। দেখেন, যুক্তরাষ্ট্র ও কানাডা সফরে যাচ্ছেন সেনাপ্রধান। এটা কালবেলা থেকেই আপনাদেরকে দেখালাম, বাংলাদেশের সব পত্রিকায় এই নিউজটা চলে এসেছে যে যুক্তরাষ্ট্র ও কানাডায় সফরে যাচ্ছেন সেনাপ্রধান। কোথায় যাচ্ছেন? সরকারি সফরে যুক্তরাষ্ট্র কানাডায় গমন করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মঙ্গলবার পনেরোই অক্টোবর অন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ও কানাডা সফরকালে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতিসংঘ শান্তিরক্ষা মিশন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা, সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের বিবেচনায় জাতিসংঘ সদর দপ্তর যুক্তরাষ্ট্র কানাডা এর উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করবেন। এ সময় দুই দেশের পারস্পরিক সহযোগিতা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। এছাড়াও কানাডা সফর শেষে সেনাপ্রধান আগামী পঁচিশে অক্টোবর বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। তাহলে আমার সেই মিথ্যা বানোয়াট রটানোকারী আওয়ামী লীগের গুজব লীগের সদস্যরা কোথায়? সেনাবাহিনী এখন অত্যন্ত পাকাপোক্ত অবস্থায় আছে। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রিত রয়েছে তাদের নিয়ন্ত্রণে। বাংলাদেশের সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গভর্নমেন্ট সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনার জন্য এগিয়ে যাচ্ছে। শুধুমাত্র কষ্ট তাদেরই, যারা এতদিন চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, মানুষ মেরেছে, খুন করেছে আর এই গণহত্যা চালিয়েছে, এখন তাদের ঘুম নাই। আর তোমাদের ঘুম থাকার জন্য এই সরকার আসে নাই। এই সরকার এবং এই বর্তমান মানে প্রজন্মের সদস্যরা তোমাদের ঘুমকে নষ্ট করার জন্যই দিবারাত্র চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি জনাব গোলাম মর্তুজা মজুমদারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি জনাব শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরীকে সদস্য হিসেবে ঘোষণা করা হয়েছে। একজনও পালিয়ে থাকতে পারবা না, পালিয়ে যেতে পারবা না। গুজববাজ, সন্ত্রাস, দুর্নীতিগ্রস্ত কোন ব্যক্তি বাংলাদেশ থেকে পালাতে পারবে না। যারা এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল তাদের প্রত্যেককে আইনের কাঠগড়ায় এনে বিচার করতে হবে, করা হবে। এবং আমি এই সরকারকে ধন্যবাদ জানাই যে তারা ইতিমধ্যে গতকালকের প্রজ্ঞাপন জারি করে জাতির কাছে প্রকাশ করে দিয়েছে। এবং এই অপরাধ ট্রাইব্যুনালই এখন আইন আইনি প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের প্রত্যেকটি অপরাধের বিচার করবে, করবে, করবে। যারা দু তিন দিন ফেসবুক একটু লাফালাফি করছিল, যারা একটু অনলাইনে ঘাটাঘাটি করছিল, দুই একজন নেতা গ্রেপ্তার হইলে একটু সারাইতে আসছিল, এয়ার কি বলে মিছিল করতে আসছিল, ওই ঘুমের ঘরে সন্দেশ খাওয়া বন্ধ করেন। এই ঘুমের ঘরে যারা যারা সন্দেশ খাচ্ছেন প্রত্যেকেই আইনের আদালতে আসবেন। শেখ হাসিনা পালিয়েছে, বাংলাদেশে আর আসবে না, ও আসার মতো আর শক্তি তার নেই। এখন তাকে আনতে হলে এই আইনি প্রক্রিয়াই তাকে আনতে হবে। নিজ ইচ্ছায় বাংলাদেশে আর কোনোদিন প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। যাদের হার্টবিটের সমস্যা আছে তারা ওই মাঝে মাঝে আওয়ামী লীগের ছাগুলীগের কথাবার্তায় আপনি হয়তো নড়বড়ে হয়ে যেতে পারেন, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে এই দেশে খুনি হাসিনা আর আসতে পারবে না। অতএব ভয়ের কিছু নাই। সেনাবাহিনীর মধ্যে কোনো গ্যাঞ্জাম নাই। এই বাহিনীকে আর কেউ কু করবে না, এই মুহূর্তে করার কোনো সুযোগ নাই। তার সুযোগ থাকলে লোকটা বেড়াইতে আরাম আয়েসে সুন্দর মতো প্লেনে করে ওয়াকারুজ্জামান সাহেব কানাডা এবং যুক্তরাষ্ট্র যায়। ছাগুল গলের ছাগলরা আজ বাংলাদেশে এটাই হচ্ছে বাস্তব সত্য কথা যে জনতার সরকার থাকলে সেই দেশের প্রত্যেকটি বাহিনীকে জনগণই পাহারা দিয়ে রাখে। এই সেনাবাহিনীর সবাই যদি এখন ঘুরতেও যায়, এদেশের জনগণই তাদের বাংকারগুলো পাহারা দিয়ে রাখবে, তাদের ট্যাঙ্কগুলো পাহারা দিয়ে রাখবে, তাদের অফিসগুলো পাহারা দিয়ে রাখবে, কারণ জনতার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। জনগণ এই তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন জানিয়েছে, জনগণ এই বিপ্লবী সরকারের পাশে আছে, জনগণের মনোনীত ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে। অতএব এই দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এগিয়ে যেতে হবে এবং এই দেশে সকল অপরাধীর বিচার করা হবে, বিচার করা হবে, বিচার করা হবে। কত বড় কত বড় দুষ্ট, বলে যে এক মাসের মধ্যে দেখতে পাবি। শেখ হাসিনা কি বলে, তত্ত্বাবধায়ক সরকার নাই, তো এক মাসের তো প্রায় ছাব্বিশ দিন হয়ে গেল, কই সরকার তো ঠিকই ঠিকই আছে। বলে যে চট করে চলে আসবো, আমি বর্ডারের আশেপাশেই আছি, তো চট করে কই আসলেন আপনি? তো বর্ডারের আশেপাশে, আমরাও অপেক্ষায় আছি। বললো যে বাংলাদেশের এই সরকার নাকি ওনাদের এখন ঘুম আসে না, নাকি সরকার নাকি দেশ চালাতে ব্যর্থ। হ্যাঁ, দেশ চালাতে ব্যর্থ, কারণ তোদের মতো খুন করতে পারে না, গুম করতে পারে না, ক্রস ফায়ার দিতে পারে না, অন্যায়ভাবে মানুষদেরকে রাতের অন্ধকারে গ্রেপ্তার করে না। সরকার তো সবাইকে একেবারে নিউট্রাল শাসন ব্যবস্থা কায়েম করেছে, যাতে করে কোনো জনগণের উপরে কোনো অতিরিক্ত কিছু না হয়। তো এইটা দেখে তুমি অস্থির হয়ে গিয়েছো, তো এটা তো অস্থির হওয়ার কারণই, কারণ তোদের মতো তো শাসক গোষ্ঠী এখন না। এই সরকার আসার পরে একটা ক্রস ফায়ার হয় নাই, এই সরকার আসার পরে একটা মানুষকে অন্যায়ভাবে কোনো জায়গায় গ্রেপ্তার করে নাই, হত্যা করে নাই। অতএব এই সরকারকে নিয়ে তোমাদের এই সকল ঝাল মিটানো কথাবার্তা লাভ হবে না ইনশাল্লাহ। আমি মনে করি এই দেশের একটি পরিবর্তনের যে হাওয়া শুরু হয়েছে, এই পরিবর্তন চলমান থাকবে এবং এই পরিবর্তনের মধ্য দিয়েই আজ বাংলাদেশ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যাবে এবং এদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে পরাস্ত করে, তাদেরকে আমরা যেভাবে পাঁচই আগস্ট পরাস্ত করেছি, নির্বাচনে ওদেরকে আসতে দেওয়া হবে না, জনগণ ওদেরকে প্রত্যাখ্যান করবে, তারপরে জনতার সরকার প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি। আমি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের কানাডা সফর এবং যুক্তরাষ্ট্র সফরের সফলতা কামনা করি এবং আমাদের এই বাহিনীর যাতে করে আন্তর্জাতিক অঙ্গনে সম্মান অধিষ্ঠিত রাখতে পারেন সেজন্য তিনি কাজ করতে পারেন সেই দোয়া করছি এবং বাংলাদেশের সমগ্র জনতার শান্তি কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।